হ্যালো, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, আমরা কোথাও যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর লাস্টে সত্যি একটা খুব বড় surprise অপেক্ষা করছে। তো আমাদের ট্রেনে এখন দু তিন দিনের journey, সেই জন্য আমার ছেলে একা একা কী করবে ট্রেনের মধ্যে, সেম বয়সে একটা বাচ্চা পেয়েছিল, তার সাথে খেলতে খেলতে কিছুটা সময় কাটাচ্ছিল। কারণ একা একা তো বোর হয়ে যাচ্ছিলো, নিজে নিজে আমরা যেমন মোবাইল দেখি, ওর বয়সে একটা থাকলে তার সাথে একটু খেলা করতে পায়। আর প্রথমেই বললাম আমাদের দু তিন দিনের journey, সেই জন্য দেখো আমার বরকে বাইরের থেকে টাকা খরচা করে চা কিনেও খেতে দিইনি, কিপটেমি করেছি। তো বলেছি না, এরপর বাড়ির থেকে গরম জল করে নিয়ে এসেছি, চা পাতা নিয়ে এসেছি, তুমি বসে বসে চা বানাও আর খাও। কারণ ট্রেনের মধ্যে কুড়ি টাকা দিয়ে চা খেলেও তো কুড়ি টাকা যাবে। আর এখন তো ট্রেনে কোনো কাজ নেই, বসে বসে খাওয়া আর ঘুমানো আর মোবাইল দেখা, এইসব করতে করতে এখন যেতে হবে। কারণ ট্রেনে কোনো রান্নাও নেই, বান্নাও নেই, ঘরেরও কাজ নেই, কোনো কিছুই নেই। এখন দু তিন দিন কী হবে, এই দেখো রেস্ট করতে করতে যাচ্ছে। ছেলের বন্ধু নেমে পড়েছে, ওই জন্য ছেলে কী আর করবে, বেচারি শুয়ে পড়েছে। আর সকাল থেকে যেহেতু বেরিয়েছি, মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো। আর তখন প্রচণ্ড গরম ছিল এইদিকে। তো তারপর আমরা এটা পৌঁছেছি রাত্রিরে, রাত্রিরে আমরা পৌঁছেছি মুম্বাই। দেখতে পাচ্ছ বড় বিল্ডিং, লাইট আলো সব দেখে বোঝা যাচ্ছে এটা মুম্বাই। মুম্বাই শহরের মধ্যে পৌঁছে গেছি। পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত্রির হয়ে গেছিলো। এখান থেকে মুম্বাই থেকে আমাদের আবার ট্রেন ধরার ছিল। তো আমার ছেলের এনার্জি একটুও কম হয়নি সারাদিন journey করেও, কিন্তু আমার মুখ চোখের অবস্থা খারাপ হয়ে গেছিলো সারাদিন journey করে। আমরা টেনশনে ছিলাম যে মুম্বাইয়ে পৌঁছাতে পারবো কি না, টাইম মতো ট্রেন পাবো কি না। আমাদের ট্রেনের টিকিট তৎকালের টিকিট কাটা হয়েছিল। যদি ট্রেন ধরতে না পারি তার থেকে বড় আফসোসের কিছু নেই। মহাদেবের নাম করে বেরিয়েছিলাম, আর মহাদেবের নাম করে যেহেতু বেরিয়েছি সেহেতু ট্রেনে মানে ট্রেন পাবো না সেটা তো আর হয় না। তো ফাইনালি আমাদের ট্রেন এসে পৌঁছেছে, আমরা এই ট্রেনে করে যাব। আর আমরা কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি, আমরা আমাদের উঠে পড়েছি ট্রেনের মধ্যে। এটা থ্রি টায়ার এসি, কিন্তু দেখে কেউ বলবে না এসি, পুরো স্লিপারের মতো ভিড়। কারণ কি ট্রেন লাইনে কাজ হচ্ছিলো, প্রচুর ট্রেন ক্যান্সেল হচ্ছিলো।
Hello everyone, welcome to our third blog.
আমার ছেলের কথা শোনো।
আজকে আমরা বেলাতোর যাচ্ছি, কালকে পৌঁছাবো সকালবেলায়। এখন মা ঘুমাচ্ছে, তো ভালো লাগে না, আর আমি জেগে আছি, মাকে হেল্প করছি। আর আর তুমি দেখো তো আমরা বাইরে কোথায় কুম্ভ মেলা পেরে গেছি। আর দেখো কত কিছু আছে। আর তোমরা তো উপরেতে দেখো, উপরে উপরেতে দেখো, একদম সিট উপরে।
এরপর সকালে আমাদের নামার পালা, আমরা দুর্গাপুর স্টেশনে নামার জন্য রেডি। শুধু আমরা দেখছি ট্রেনটা কোন লাইনে ঢুকবে, কোন প্ল্যাটফর্মে আমাদের কোন দিকে গেট পড়বে, সেই জন্য আমরা দেখছি, দাঁড়িয়ে আছি কখন ট্রেনটা পৌঁছাবে দুর্গাপুরের মধ্যে, নামবো, তারপর বাড়ি যাওয়ার পালা।
কখন আসবে দুর্গাপুর? এরা দুজন ওয়েট করছে।
ওই যে দুর্গাপুর দেখা যাচ্ছে অল্প অল্প।
ফেলে দাও না, ফোনটা ফেলে দাও না।
দুর্গাপুর আসছে।
দিদা দিদা আমি দিদাকে মিথ্যা মিথ্যা বলছিলাম।
এই তো দুর্গাপুর লেখা পেরালো।
আগে দরজা তোমার দরজা। ট্রেনটা দাঁড়াবে, ট্রেনটাই দাঁড়াচ্ছে না, ওখানে দাঁড়াতে দাঁড়াবে নাকি?
আমার ভিডিওটা
ফাইনালি আমরা দুর্গাপুরে নামতে পারলাম। এরপর আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আমরা সকাল সকালই দুর্গাপুরে নেমেছি। দুর্গাপুরে নেমে আমার ছেলেও খুশি, আমরা সত্যি খুব খুশি যে পৌঁছালাম। কিন্তু দুর্গাপুরে নেমে তখনও আমাদের বাড়ির কেউ জানে না আমরা বাড়ি আসছি। তারপর বাসে উঠে পড়েছি বেলিয়াতোড় যাওয়ার জন্যে। বাসের অভিজ্ঞতা আরেক, বাসের সবার পেছনের সিটটা পেয়েছি। বাসের ভাড়া দিয়ে আমরা ফ্লাইটের মজা পেয়েছি অনেক, মানে অনেক দিন পর বাসে চাপলাম, আরে বাসটা পুরো উড়ে উড়ে যাচ্ছিলো একদম। তো বেলিয়াতোড়ে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে আমাদের মিষ্টি নেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন দুই বাপ বেটা দুজন মিলে। সকালবেলা নেমেছিলাম বলে অনেকটা ফাঁকা ছিল, তখনও সব দোকানপাট খুলেনি। তো ফাইনালি দেখো।
দিদা দিদা দেখে নিলাম। দিদা আমি তো চলে এসেছি।
আমার কি আমার আমি গাজন দেখতে যাবো বলে ইচ্ছা করছিল আমার, আমি কে দিদা দিদা করছে আর কখন রিও কখন আসবে, রিও হ্যাঁ, এই মাত্র ফোন করলো, মন খারাপ।
ও বলে নাই হঠাৎ। না, এটা surprise ছিল, গিফট বানাইছিলাম।
ভালো আছে।
হুম।